তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষায় যদি 80-তে 80 পেতে চাও, তাহলে আমার এই ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো, আর 2025-এর ফুল টিউশনটা অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নাও। চ্যানেলটাতে তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, ঠিক আছে? তো আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা এক্সট্রা ক্লাস করাচ্ছি, মেইন ক্লাস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে অধ্যায়ের আমি প্রশ্ন নিয়েছি, আমি তোমাদের আগেও বলেছি যে 2025-এর যেমন ফুল টিউশন চলবে, মেইন ক্লাস কমপ্লিট হয়ে যাবে, যে যে অধ্যায়গুলো মেইন ক্লাস কমপ্লিট হয়ে যাবে সেই সেই অধ্যায় থেকে এক্সট্রা ক্লাস আমি করাবো। কারণ এক্সট্রা ক্লাসের মূল লক্ষণ হচ্ছে যে সমস্ত লজিকের প্রশ্নগুলো পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসে সেই সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদের এক্সট্রা ক্লাস করাবো, যাতে 100% এই ধরনের প্রশ্নগুলো যখনই পরীক্ষা আসবে তোমরা একদম সঠিক উত্তর দিতে পারবে। আর যে প্রশ্নগুলো আমি লিখে দিয়েছি অধ্যায়ে ধরে ধরে, যেগুলো mcq হোক এসএকিউ হোক, একমাত্র যে প্রশ্নগুলো ঘুরে আসে সেগুলো আমি এক্সট্রা ক্লাস, আর যেগুলো ঘুরে আসবে না যা লিখে দিয়েছি সেগুলোই আসবে, সেগুলো পড়লেই হয়ে যাবে। তো তোমরা প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে এক্সট্রা ক্লাসগুলো অবশ্যই করবে, সঙ্গে মেইন ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে? তো চলো অবশ্যই শেয়ার করবে, আর কিন্তু ফুল টিউশনটা ক্লাসগুলো কিন্তু চ্যানেলটাতে জয়েন হয়ে ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে? দেখো প্রশ্ন দেখো, তো কোন অধ্যায় থেকে সেটা তো আমি বলবো না, জাস্ট আমি বলছি অধ্যায়গুলো কমপ্লিট হয়ে গেছে, প্রোফাইলটা ভিজিট করলে অধ্যায় ধরে ধরে তোমরা দেখে নিতে পারবে। তো যে অধ্যায় থেকে mcqগুলো ঘুরে আসবে, যে ধরনের প্রশ্নগুলো আসবে সেগুলো আমি করাবো। তো আমি এখন তোমাদের প্রশ্ন নিয়েছি, তোমরা ভালো করে দেখো যে প্রশ্নগুলো পরীক্ষায় ঘুরে আসবেই, আর এই ধরনের প্রশ্নগুলো আসলে 100% ক্লাসটা করো, গ্যারেন্টি দিয়ে বললাম উত্তর দিতে পারবে। এক নম্বর প্রশ্ন, আদর্শ নিরপেক্ষ বচনের অংশ হলো ড্যাশ, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। দুই নম্বর প্রশ্ন দেখো, সর্বদাই উদ্দেশ্যপদ ব্যাপ্য হয়, মানে এই প্রশ্নটা কতভাবে ঘুরিয়ে আসতে পারে সেটাও আলোচনা করব। এই প্রশ্নটা কতভাবে ঘুরিয়ে আসতে পারে সেটাও, এটার উত্তর করতে গিয়ে এর এই যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক এর উত্তরটা তুমিও দিতে পারবে, এটাও দিতে পারবে। নেক্সট প্রশ্ন দেখো, বচনে কেবল বিধেয়পদ ব্যাপ্য হয়, এই প্রশ্নটা অনেকভাবে ঘুরিয়ে আসতে পারে, এর উত্তরটা যখন আমি বলবো তখন তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এই প্রশ্নটা দেখো, সকল মানুষ হয় অমরণশীল, এটি কার ধর্ম, এটার অপশন আছে। এটা যখন আমি বলবো তোমাদের উত্তরটা বুঝিয়ে দিব তখন বুঝতে পারবে হ্যাঁ এটা অনেকভাবে আসতে পারে। তো এই প্রশ্নটা দেখো, কোনো পশু নয় পাখি, এটি কোন শ্রেণীর বচন, এটার উত্তরটা আমি যখন তোমাদেরকে বলে দেবো তখন বুঝতে পারবে সত্যি তো এটার উত্তর অনেকভাবেই হয়, মানে প্রশ্নটাও অনেকভাবেই আসতে পারে লজিকের প্রশ্নটা। নেক্সট প্রশ্ন দেখো, বিশেষ নঞর্থক বচনে কোন পদ ব্যাপ্য, এই প্রশ্নটা যখন আমি উত্তর বলবো তখন বুঝতে পারবে যে সত্যি তো এই ধরনের প্রশ্নগুলো ঘুরিয়ে আসলে আমরা পারবো না, আশা করি এবার আমরা পারবো। তো চলো এবার উত্তর কিন্তু আলোচনা করা যাক, ঠিক আছে? তার আগে নতুন হলে অবশ্যই বললাম সাবস্ক্রাইব করবে আর সঙ্গে শেয়ার করবে, আর 2025 ফুল টিউশনটা অধ্যায় ধরে মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাসগুলো করে নেবে। তো তাড়াতাড়ি ফটাফট চ্যানেলে জয়েন হয়ে যাও, ঠিক আছে?
দেখো কি বলছে, আদর্শ নিরপেক্ষ বচনের অংশ হলো ড্যাশ। তো আদর্শ নিরপেক্ষ বচন বলতে অপশন আছে দুটি, তিনটি, চারটি, পাঁচটি। তো সরাসরি উত্তর আমি বলে দিলাম চারটি। এবার প্রশ্ন হচ্ছে চারটি কি সেটাও তোমাকে জানতে হবে। চারটি বললে তো হবে না, প্রশ্নটা তো অনেকভাবে আসতে পারে। চারটি বললাম, তুমি মুখস্থ করলাম, তুমি জানো, ঠিক আছে চারটি, কিন্তু চারটি যদি এবার নামগুলো দিয়ে দেয় চারটি কি কি, তাহলে অপশন থাকবে বিভিন্ন রকম। তো সেটাতে সঠিক উত্তরটা তোমাকে জানতে হবে। একটা পরিমাণক, একটা পরিমাণক, একটা হচ্ছে তোমার উদ্দেশ্য, একটা সংযোজক, একটা হচ্ছে বিধেয়। পরিমাণক বলতে কি? পরিমাণক এবার যদি তুমি জানো তাহলে পরিমাণক এবার পরীক্ষায় প্রশ্নটা আসতে পারে পরিমাণক কি কি। নিশ্চয়ই পরিমাণক বলতে তোমাকে অপশন থাকবে বিভিন্ন রকম, তখন বুঝতে হবে পরিমাণক বলতে এই যে আমরা বচনে যে দেই, এ বচনে দেই সকল, ই বচনে দেই কোনো, আই বচনে দেই কোনো কোনো, এগুলোকে বলা হয় পরিমাণক। তাহলে পরিমাণক প্রশ্নটা যদি এবার আসে যে পরিমাণক কোনগুলিকে বলা হয়, তার বিভিন্ন রকম অপশন থাকবে, তখন তুমি সঠিক উত্তর দিতে পারবে যে সকল, কোনো, কোনো কোনো, এগুলোকে পড়ে তার সেটা সেই জায়গায় অপশন দিতে পারবে। তার মানে একটা প্রশ্নের উত্তর করতে গিয়ে হাজার হাজার প্রশ্ন তৈরি হয়ে যাবে। আশা করি বুঝতে পারলাম। তাহলে পরিমাণক মানে কোনগুলিকে বলা হয়? পরিমাণক মানে বলা হয় যে এ বচনে যেমন সকল, ই বচনে যেমন কোনো, আই বচনে কোনো কোনো, ও বচনে যেমন কোনো কোনো, এগুলোকে বলা হয় পরিমাণক। ক্লিয়ার? তারপর কি কি দেই? উদ্দেশ্য। উদ্দেশ্য, উদ্দেশ্য পথ মানে কি? আশা করি উদ্দেশ্য পথ আইডেন্টিফাই তোমরা করতে পারবে। একটি বচন দিয়ে দিল, মনে করো সকল মানুষ মরণশীল, এই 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 বচনটির উদ্দেশ্য পথ কোনটি তোমাকে যদি আইডেন্টিফাই করতে তুমি পারবে না, তাহলে মানুষটা উদ্দেশ্য পথ। তার মানে কি পরিমাণকটাও জানতে হলো, উদ্দেশ্যটা পথটাও জানতে হলো, উদ্দেশ্য কোনটা সেটাও তোমাকে আইডেন্টিফাই করতে হবে, তাহলে সেটাও আসতে পারে, সেইভাবেও আসতে পারে। তারপর যদি বলে এবার যে সংযোজক কোনটি, তো সংযোজক বলতে যে হয় দেই আর নয় দেই, এগুলোকে বলে সংযোজক। মাঝখানে যে উদ্দেশ্য আর বিধেয় মাঝখানে যে সংযোগ, এটাকে বলে সংযোজক। ঠিক আছে, এটা হয় আর নয় সংযোজক, যেটাকে আমরা গুণ বলি সেটাকে সংযোজক বলা হয়। তাহলে এবার যদি আইডেন্টিফাই করতে দেয় যে কোনো পশু নয় পাখি, এটা সংযোজক কোনটি, আইডেন্টিফাই করতে পারবে না, নিশ্চয়ই হয়, হয়টা সংযোজক। এবার সরি, কোনো পশু নয় পাখিতে নয়টা সংযোজক। এবার যদি সকল পশু হয়, সকল মানুষ হয় মরণশীল, নিশ্চয়ই হয়টা হচ্ছে সংযোজক। বুঝতে পারলাম। নেক্সট হচ্ছে তাহলে কি হলো, পরিমাণক জানা গেল, উদ্দেশ্য জানা গেল, সংযোজন বিধেয়। আর বিধেয় পদ মানে বুঝতেই পারছো, যেমন সকল মানুষ মরণশীল, তাহলে মরণশীলটা হচ্ছে বিধেয় পদ। আশা করি ক্লিয়ার। তাহলে একটা প্রশ্নের উত্তর জানতে গিয়ে কত প্রশ্নের উত্তর আমাদের জানা হয়ে গেল। তাহলে প্রশ্ন অনেকভাবে ঘুরিয়ে আসতে পারে, এমন নয় যে এই প্রশ্নটাই আসবে, ঠিক আছে। তো প্রশ্ন লজিকের প্রশ্ন কীভাবে ঘুরিয়ে আসবে, আসলে যখন তুমি কমপ্লিটলি লজিকটা জানতে পারবে তখনই তুমি সঠিক উত্তর পারবে। তো ক্লিয়ার হয়ে গেলো এক নম্বর প্রশ্ন উত্তর দিতে গিয়ে দেখো অনেক ধরনের প্রশ্ন জানা গেল, ক্লিয়ার। নেক্সট প্রশ্ন দেখো, সর্বদাই উদ্দেশ্যপদ ব্যাপ্য হয় কোন বচন? সামান্য বচন, বিশেষ বচন, সদর্থক বচন, নঞর্থক বচন। তো এই প্রশ্নের উত্তর কী হবে? সর্বদাই উদ্দেশ্যপদ ব্যাপ্য হয়। তো আমাদেরকে তাহলে ব্যাপ্যতা জানতে হবে, যেটা লজিকে শিখিয়েছি। ব্যাপ্যতা কি? ওখানে আমি কিন্তু এই ধরনের প্রশ্ন লিখেও দিয়েছি, কিন্তু তারপরে এটাও বলেছি যে এই লজিকের প্রশ্নগুলো ঘুরে, লজিক মানে এই ধরনের লজিকের প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে, তাহলে সেগুলো আমাদেরকে জানতে হবে, এক্সট্রা ক্লাসটা করতে হবে। তাহলে কি সর্বদাই উদ্দেশ্য পদ ব্যাপ্য হয়, তার মানে ব্যাপ্যতা জানতে হবে। এবার আমরা জানি ব্যাপ্যতা কোন কোন পদ ব্যাপ্য। এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, তার মানে এ বচন তো হবেই, এ বচন তো হবেই। সঙ্গে কি এদিকে দেখো ই বচনের দুটি পদ ব্যাপ্য, তার মানে ই বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধপদ ব্যাপ্য। কিন্তু আমাদেরকে বলছে সর্বদাই উদ্দেশ্য পদ ব্যাপ্য, মানে সবসময় উদ্দেশ্য পদটাই ব্যাপ্য হবে, আমাকে বিধপদটা জানতে বলেনি, কারণ এ বচনের বিধপদটা তো অব্যাপ্য। তার মানে কোন পদটা ব্যাপ্য হচ্ছে সর্বদাই? অপশন কি আছে? সামান্য বচন, বিশেষ বচন, সদর্থক বচন, নঞর্থক বচন। তার মানে এগুলোর মধ্যে আমাদেরকে বলতে হবে। তাহলে বিশেষ বচন তো হবে না, সদর্থক বচন তো হবে না, নঞর্থক বচন তো হবে না, সামান্য বচন হবে। কেন? সামান্য বচন মানে আমরা কি জানি, এ আর ই বচনকে সামান্য বচন বলা হয়, বিশেষ বচন মানে কি I আর ও। তাহলে সামান্য বচন বললে আমাদের সঠিক উত্তরটা হবে। কেন? কারণ সামান্য বচন মানে এ বচনে যেমন হচ্ছে তোমার এ বচনের উদ্দেশ্য ব্যাপ্য, আর হচ্ছে এ বচনের উদ্দেশ্য ব্যাপ্য, তারপর কি আর হচ্ছে তোমার বিধপদ কি অব্যাপ্য, তারপরে হচ্ছে তোমার ই বচনের হচ্ছে দুটি পদই ব্যাপ্য, তার মানে তোমার উত্তর সঠিক উত্তর কোনটা হচ্ছে? তার মানে সঠিক উত্তর হচ্ছে কিন্তু সামান্য বচন। এবার যদি তোমার হচ্ছে বিশেষ বচন কেন হচ্ছে না, বিশেষ বচন মানে কি আই বচন আর ও বচন দিতে হবে, I আর ও বচন, আই বচন দুটি পদই অব্যাপ্য, আর বিশেষ বচনে একমাত্র বিধপদ অব্যাপ্য। তার মানে এখানে কিন্তু দুটি পদ আসতেছে না, মানে একসাথে যে দুটি পদ, অপশনটা এমনভাবে দিয়েছে একসাথে যে দুটি বচন হবে, মানে বিশেষ বচন মানে আই বচনে তো দুটি পদই অব্যাপ্য, তার মানে বিশেষ বচন মানে আই বচন বলছে, তার মানে অব্যাপ্য হয়ে আছে, তার মানে এই বিশেষ বচনটা হবে না। তাহলে কি সদর্থক বচন, সদর্থক বচন মানে কি এ বচন আর I A বচন। তাহলে এ বচন মানে কি, এ বচন হচ্ছে, এ বচনটা হচ্ছে তোমার এদিকে তোমার এ বচনের উদ্দেশ্য ব্যাপ্য, বিধপদ অব্যাপ্য, তাহলে বলছে উদ্দেশ্যপদ, তাহলে এ বচন তো মিলছে, কিন্তু সঙ্গে যে আই বচনটাও তো সদর্থক বচন, আই বচনে তো দুটি পদই অব্যাপ্য, তার মানে সদর্থক বচনটা উত্তর হবে না। তাহলে এদিকে কি হচ্ছে, কারণ আই বচনের মাঝখানে ঢুকে গেছে, তাহলে আই বচনের জন্য এই সদর্থক বচনটা উত্তর দিতে পারছি না। তার নঞর্থক বচন, নঞর্থক বচন মানে কি ই বচন, ই বচনটা নঞর্থক, আবার এদিকে ও বচনটা নঞর্থক, তো ই বচনের দুটি পদই ব্যাপ্য, ঠিক আছে, তার মানে উদ্দেশ্য পদ ব্যাপ্য হচ্ছে, কিন্তু মাঝখানে যে ও বচনটা ঢুকে গেছে, কারণ ও বচনে তো উদ্দেশ্য পদ হচ্ছে ব্যাপ্য না, কারণ ও বচনে তো বিধপদ অব্যাপ্য, কিন্তু প্রশ্ন তো বলছে উদ্দেশ্য পদ ব্যাপ্য, মানে তাহলে অপশনটা এমনভাবে দিয়েছে, তার মানে একমাত্র সামান্য বচনের উদ্দেশ্য পদটাই কিন্তু ব্যাপ্য, কারণ এ বচনের উদ্দেশ্য পদটাও ব্যাপ্য, আবার ই বচনের উদ্দেশ্য পদটাও ব্যাপ্য, তাহলে দুটি পদই মিলে আছে একসাথে, এই জন্য সামান্য বচন উত্তর। ক্লিয়ার? তো বাকি প্রশ্নগুলো যেভাবে হবে ক্লিয়ার, বাকিগুলো করে দিয়েছি, আশা করি বাকিগুলো বুঝতে পারবে। নেক্সট প্রশ্ন, বচনে কেবল বিধপদ ব্যাপ্য হয়। এর বচনে কেবল বিধপদ ব্যাপ্য হয়, বলছে বচনে কেবল বিধপদ, অপশন যেভাবে দিবে সেভাবে উত্তর করতে হবে, ঠিক আছে? এ ই I O, কোন বচনে বিধপদ ব্যাপ্য হয়? একমাত্র ও বচনে, কারণ ভালো করে দেখবে ও বচনের বিধপদটাই কিন্তু ব্যাপ্য, ঠিক আছে? এ বচন তো বিধপদ, এ বচনে তো বিধপদ অব্যাপ্য, ই বচনে তো উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য। এক বচনে কেবল, কেবল মানে কি? যে বচনটাতে শুধু ওই বচনটাই ব্যাপ্য। তার মানে কারণ ই বচন তো দুটি পদই ব্যাপ্য, কারণ ই বচন ব্যাপ্য হলেও কিন্তু এই বচন হবে না, কারণ ই বচন তো দুটি পদ, মানে উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় ব্যাপ্য। আর এখানে বলছে কেবল মানে ওইটাই একমাত্র পদ, তাহলে আই বচন হবে না, কারণ আই বচন তো দুটি পদই অব্যাপ্য, একমাত্র ও বচনটা হবে। কেন? কারণ হচ্ছে ও বচনে কেবলমাত্র উদ্দেশ্য বিধেয় পদটাই হচ্ছে ব্যাপ্য। তাহলে সঠিক উত্তর কোনটা বোঝা গেল? সঠিক উত্তর ও বচন। তো ক্লিয়ার? এই প্রশ্নটা অনেকভাবে ঘুরিয়ে আসতে পারে, তাহলে তোমাকে জানতে হবে যেভাবে বলছে সেভাবে। নেক্সট প্রশ্ন, সকল মানুষ হয় অমরণশীল, এটি কার ধর্ম? যে ন্যায়, বচন, যুক্তি কোনোটি নয়। সকল মানুষ হয় অমরণশীল, অমরণশীল মানে কি? এটি কার ধর্ম বলছে? এবার ধর্ম বলতে তো আমরা জানি ধর্ম মানে কি, সকল মানুষ হয় মরণশীল, তার মানে এটা একটা বচন, আর এই বচনটা কি সত্য না মিথ্যা? মিথ্যা। তাহলে মিথ্যা তো, এই যে মিথ্যা তো এগুলো কার ধর্ম? সত্য বা মিথ্যা এগুলো কার ধর্ম? এগুলো কিন্তু বচনের ধর্ম। অপশন কি ন্যায়, বচন, যুক্তি কোনোটি নয়। তাহলে নিশ্চয়ই বচনটা হবে, কারণ বচনের ধর্ম কি সত্য বা মিথ্যা। তাহলে ধর্মটা, প্রশ্নটা দেখো কীভাবে ঘুরিয়ে দিয়েছে। তেমন ধর্ম বলছে, ধর্ম, ধর্ম মানে কি? যুক্তির ধর্ম কি? যুক্তির ধর্ম হচ্ছে বৈধতা, মানে বৈধ হতে পারে অবৈধ হতে পারে। আর হচ্ছে তোমার ন্যায়, বচনের ধর্ম কি? সত্য বা মিথ্যা। অ্যাজ এ লজিক হিসেবে বচন সত্য হতে পারে মিথ্যা হতে পারে। তো এখানে বলে দিয়েছি এটি কার ধর্ম, মানে যে সকল মানুষ হয় অমরণশীল, মানে কি? অমরণশীল মানে কেউ মরে না, তার মিথ্যা, বচনটা মিথ্যা। তো এটা হচ্ছে ধর্মটা কার? নিশ্চয়ই ন্যায় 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 না, বচনের ধর্ম হবে, যুক্তির না। যুক্তি ধর্ম হচ্ছে বৈধতা অবৈধতা, যদি বৈধ অবৈধ বলতো তাহলে যুক্তি। বোঝা গেল? তাহলে প্রশ্ন অনেকভাবে ঘুরে আসতে পারে। নেক্সট, কোনো পশু নয় পাখি, কোন শ্রেণীর বচন? কোনো পশু নয় পাখি, এটি কোন শ্রেণীর বচন? প্রাকল্পিক বচন, বৈকল্পিক বচন, নিরপেক্ষ বচন, সব ভুল। কোনটি? প্রাকল্পিক তো হবে না, বৈকল্পিক তো হবে না, নিরপেক্ষ বচন, কারণ এটা তো একটা বচন, এটা তো একটা বচন। বা নিরপেক্ষ বচন, নিরপেক্ষ বচন মানে কোনগুলি? এ বচন, ই বচন, আই বচন, ও বচন, নিরপেক্ষ বচন। তো এই প্রশ্নটা আবার অনেকভাবে ঘুরে আসতে পারে। এটা যদি সরাসরি দেয়, এটা কোনো পশু নয় পাখি, এটি কোন শ্রেণীর বচন? যদি এটা সরাসরি বচনগুলো নাম দিয়ে দিত, এ বচন, ই বচন, আই বচন, ও বচন, তাহলে সরাসরি নিশ্চয়ই যে এটা কোন বচন? ই বচন, তখন ই বচন অপশন হতো। তো ক্লিয়ার হয়ে গেল। তার মানে বচন মানেই নিরপেক্ষ বচন। তো ক্লিয়ার? প্রাকল্পিকও না বৈকল্পিকও না। যখন প্রাকল্পিক বৈকল্পিক আলোচনা করবো তখন বুঝবে ওটা আলাদা ধরনের বচন, ঠিক আছে? তাহলে এই ধরনের বচন মানে কি? নিরপেক্ষ বচন। তো ক্লিয়ার? নেক্সট প্রশ্ন দেখো, বিশেষ নঞর্থক বচনের কোন পদ ব্যাপ্য? বিশেষ নঞর্থক, তার মানে ওই যে বললাম ব্যাপ্যতা থেকেও কিন্তু প্রশ্ন আসবে, যেগুলো ব্যাপ্যতা থেকে প্রচুর ক্লাস করিয়েছি, মেইন ক্লাস করিয়েছি, ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। তো কীভাবে প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে, আজকে তো এক্সট্রা ক্লাস করাচ্ছি, সঙ্গে মেইন ক্লাস সব মনে রাখবে। যে কোনো অধ্যায়, যে যে অধ্যায়গুলো ক্লাস কমপ্লিট হয়ে গেছে, মেইন ক্লাস মানে মেইন ক্লাস মানে মেইন ক্লাস, মেইন টিউশন, যা যা করিয়েছি, যেভাবে পড়িয়েছি, মেইন টিউশন এমনভাবে করিয়েছি যদি তুমি ভালো করে বোঝো তোমার কাছে আর অন্য কোনো ক্লাস লাগে না। কিন্তু আমার ক্লাস সবার থেকে আলাদা, আমি এমনভাবে ক্লাস করাই যে যে প্রশ্ন ঘুরিয়ে আসবে একদম মাথার মধ্যে ঢুকতে বাধ্য। আমার এখানে যারা ক্লাস করে 100% আশি আশি পায়, ঠিক আছে? তো পরীক্ষায় প্রশ্ন আসবে আর আমি করাবো না, এটা হতেই পারে না, ঠিক আছে? তো যে বললাম বিশেষ নঞর্থক বচনে কোন কোন পদ ব্যাপ্য, তো সব লজিক যে অর্থাৎ যে যে লজিক যেভাবে নোট যা mcq লিখে দিয়ে সব পড়তে হবে, সঙ্গে এক্সট্রা ক্লাস করতেই হবে। তো বিশেষ নঞর্থক বচনে কোন পদ ব্যাপ্য, যেমন আজকে আমি যে অধ্যায়টা সিলেক্ট করেছি সেই অধ্যায়টা আশা করি বুঝেই গেছো, এটা বচন অধ্যায়ের। তো বচন অধ্যায় থেকে আজকে আমি এক্সট্রা ক্লাস করাচ্ছি। আশা করি এই এক্সট্রা ক্লাস করার পর এই অধ্যায় থেকে যতই লজিকের প্রশ্ন ঘুরিয়ে আসি আশা করি আর কোনো সমস্যা হবে না। তবুও আমি সময় করে করে প্রত্যেকটা অধ্যায় থেকে যত ধরনের নতুন নতুন ক্লাস এক্সট্রা ক্লাস করানো যায় আমি করাবো, কোন কোন প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে। তো ঠিক আছে, ক্লাস করতে থাকো আর প্লিজ শেয়ার করবে। তাহলে বিশেষ নঞর্থক বচনে কোন কোন পদ ব্যাপ্য? বিশেষ, এবার প্রশ্নটা দেখো অন্যভাবে বলছে, বিশেষ নঞর্থক বচনে কোন পদ ব্যাপ্য? বিশেষ নঞর্থক মানে, বিশেষ নঞর্থক মানে এবার আমাদেরকে এটা আবার কোন ধরনের প্রশ্ন জানি না, তার মানে আমাদেরকে আগে শুরুতেই বলেছিলাম, ক্লাসগুলো তোমরা যারা করনি তারা বুঝতে পারছো না। বিশেষ নঞর্থক মানে এখানে ও বচনের কথা বলছে। আমি শুরুতেই বলছিলাম যে এ বচনের নাম গুণ ও পরিমাণ মিলিয়ে যে বচনের নামগুলো কী কী বলছিলাম মনে আছে? সামান্য সদর্থক, সামান্য নঞর্থক, বিশেষ সদর্থক, বিশেষ নঞর্থক। এ বচন তো আমরা সরাসরি বলি, কিন্তু এ বচনে তো নাম আছে কি? সামান্য সদর্থক। ই বচনের নামটা কি? সামান্য নঞর্থক। আই বচনের নাম কি? বিশেষ সদর্থক। ও বচনের নাম কি? বিশেষ নঞর্থক। তো ক্লাস যারা মিস করেছো সিরিয়ালি, যারা লজিক ক্লাস বা পুরো টিউশনটা সিরিয়ালি যারা পড়োনি তারা আশা করি শব্দগুলো জানো না বা ভুলে গেছো বা কেটে ছেটে যারা ক্লাস করেছো তাদের এই প্রবলেমটা হবে। তাহলে বিশেষ নঞর্থক বচন মানে বলছি এখানে কোন বলছে, বলছে হচ্ছে তোমার ও বচন। এবার যদি বলতো সামান্য সদর্থক বচনের কোন কোন পদ ব্যাপ্য বা যাই বলুক না কেন, সামান্য সদর্থক মানে এ বচন, সামান্য নঞর্থক মানে ই বচন, বিশেষ সদর্থক মানে আই বচন। তাহলে এইভাবেও প্রশ্ন আসতে পারে। সবসময় যে একদম সরাসরি তোমাকে আইডেন্টিফাই করে দিবে আই বচন, ও বচন, ই বচন, না, এইভাবেও দিতে পারে। তাহলে এটা হচ্ছে কোন বচনের কথা বলছে? ও বচন। তাহলে বিধেয়পদ, উদ্দেশ্যপদ, উভয়পদ কোনটি? তাহলে ও বচনে কোন পদ ব্যাপ্য? আশা করি ও বচনের বিধেয়পদ, তার মানে সঠিক উত্তর বিধেয়পদ। তো আশা করি ক্লিয়ার হয়ে গেল। তো এই ধরনের ক্লাস চলতেই থাকবে, মেইন ক্লাস সঙ্গে extra class, double double class, ইউটিউবে একমাত্র চ্যানেল। তো প্লিজ শেয়ার করবে, ক্লাস করার সবাইকে সুযোগ করে দেবে। আর অবশ্যই চ্যানেলে তোমরা ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে জয়েন হয়ে যাও, ফুল টিউশন ক্লাসগুলো তোমরা করে নেবে।